শান্তিতে নোবেল জয়ী মোহাম্মদ ইউনুস ফ্রান্সের রাজধানী প্যারিস থেকে বৃহস্পতিবার দেশে ফেরেছেন তারপর রাত নয়টায় বঙ্গভবনে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠিত হয়েছে আমরা অভিনন্দন জানাই সমগ্র দেশবাসী তাদের সাফল্য কামনা করছে অনেকে জিজ্ঞাসা করেছেন এই সরকার কেমন হলো আমি এটা নিয়ে এই এপিসোডের শেষে আলাপ করব তার আগে কিছু জরুরি আলাপ সেরে নিই আগামী দু একদিনের মধ্যে নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ ইনুস জাতির উদ্দেশ্যে একটা বক্তৃতা করবেন আমি সেখানে দুটো প্রশ্নের জবাব খুঁজব প্রথমত বাংলাদেশে গত পনেরো বছর ধরে চলমান গণতন্ত্র এবং মানবাধিকার প্রতিষ্ঠার মরণপণ সংগ্রামে তিনি কোথায় কতটুকু ভূমিকা পালন করেছিলেন তা দেশবাসীকে জানাবেন মরুম ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর মতো অন্যান্য এনজিও সমূহের নেতৃবৃন্দ কেন এমন মৌলিক মানবাধিকারের লড়াইয়ে প্রত্যক্ষ ভূমিকা রাখতে পারলেন না বা পারেন না সে বিষয়টা ব্যাখ্যা করবেন এই ব্যাখ্যাটা জরুরি কারণ এই সরকারে ডিসপ্রপোর্শনটলি এনজিওর প্রতিনিধিত্ব আছে লড়াইয়ে নাই কিন্তু পদে আছে এই ফেনোমেননটার ব্যাখ্যা আমরা চাইতেই পারি এই লড়াইয়ের স্টেকহোল্ডার হিসেবে দ্বিতীয়ত 5 তারিখে আগস্ট বিপ্লব সংগঠিত হওয়ার পরে ওনার ঢাকায় ফিরতে বাহাত্তর সময় কেন লাগলো সে ব্যাপারে নিশ্চয়ই তিনি একটা গ্রহণযোগ্য ব্যাখ্যা দেবেন কারণ যারা তার সাথে যোগাযোগ রাখছিলেন তারা প্রত্যেক দিনই বলছিলেন তিনি বিকেলে আসবেন সন্ধ্যায় আসবেন আবার রাতে বলেছিলেন পরের দিন সকালে আসবেন এই সমন্বয়হীনতা কেন ঘটেছিল সেটা দেশবাসীর জানার প্রয়োজন রয়েছে বিলম্বের এই বাহাত্তর ঘণ্টায় দেশব্যাপী যে সমস্ত অঘটনগুলো ঘটেছে সেগুলোর দায় কে বা কারা নেবেন দেশে অরাজকতা চলেছে কোনো অভিভাবক নেই একটা কথা শুনলাম মাইনর সার্জারি হয়েছে ওনার কিন্তু ওনার কি স্বল্পতম সময় প্রয়োজনে চার্টার করা বিমানে চলে আসা উচিত ছিল না এমন একটা অরাজকতার সময় আরেকটা প্রশ্নের উত্তর দরকার অবৈধ রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কর্তৃক ইতিমধ্যে তাড়াহুড়ো করে নিয়োগ বাগানো কর্মকর্তাদের তিনি অপসারণ করবেন কিনা ডক্টর মোহাম্মদ ইউনুসকে এসব বিষয়ে তার অবস্থান দেশবাসীর সামনে স্পষ্ট করতে হবে আজকের এই অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে গঠিত হবে সে বিষয়ে গত বাহাত্তর ঘন্টায় যারা আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছেন তাদের শীঘ্রভাগই বিগত ফেজিস সরকারের নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা এবং কর্তা ব্যক্তি এদের বাইরে গণঅভ্যুত্থানকারী তরুণ নেতৃত্বের অভিভাবক হিসেবে যে সমস্ত ব্যক্তি এতে যুক্ত হয়েছিলেন তারা হাসিনার হাতে ক্ষত বিক্ষত বিক্রম প্রত্যেকটা সংবিধানের আওতার মধ্যে থেকেই সবকিছু করার সিদ্ধান্ত নিয়েছেন যার ন্যায্যতা এবং বৈধতা নিয়ে দেশবাসীকে কোনো কিছু অবহিত করা হয়নি যেখানে বাহাত্তরের সংবিধানের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধানই নাই সেইখানে এই অচল দলিলের মধ্যে গণ অভ্যুত্থানের বিপ্লবী আকাঙ্ক্ষাকে ঢুকিয়ে দিয়ে আইনি মারপেচের ব্যাখ্যায় গলা টিপে ধরার অধিকার তাদেরকে কে দিয়েছেন এমন পরিস্থিতিতে আমরা অবৈধ রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপুর তত্ত্বাবধানে একটা শপথ গ্রহণ কার্যক্রমকে অনুমোদন করি না এই বিপ্লব উত্তর অন্তর্বর্তীকালীন সরকারের কখনই বঙ্গভবনে গিয়ে শপথ গ্রহণ করা উচিত হয়নি বঙ্গভবনে গিয়ে শপথ গ্রহণ করাকে আমরা নৈতিকতা বর্জিত আইনগতভাবে অযথার্থ এবং শব্দমুক্ত বাংলাদেশের জন্য অশোভন বলে মনে করি এর বিপরীতে জাতীয় শহীদ মিনারে দাঁড়িয়ে শহীদের মহানাত্মত্যাগের প্রতি বিশ্বস্ততার শপথ নিয়ে কাজ শুরু করলে ভালো হতো এবং অন্তর্বর্তীকালীন সরকারের সদস্যদের সেখানে শপথ পড়াতে পারতেন বিপ্লবের একজন পিতা অথবা মাতা আর এই গৌরবজনক অনুষ্ঠানটি হতে হতো প্রকাশ্যে খোলা আকাশের নিচে হাজার হাজার প্রতিবাদকারী শিক্ষার্থী জনতার উপস্থিতিতে সেইটাই একজন মাঠের রাজনৈতিক কর্মী আর এনজিওর চিন্তার পার্থক্য হাসিনা পালানোর পরে ওয়াকার সাহেব আলোচনা করলেন কাদের সাথে আপনারা জানেন কারা আলোচনা করেছে আমরা কি দুধভাত আমরা কেউ না এই লড়াই আমাদের অবদান নাই আমাদের স্টেক নাই আমরা তো মন্ত্রী মিনিস্টার হইতে চাইতেছি না নাকি ক্ষমতার ভাগ চাইতেছি আমাদের কথা শুনবেন এই লড়াইয়ে স্টেকহোল্ডার হিসেবে এইটুকুই তো চাওয়া এই সহযোদ্ধাদের কথা শোনার টাইম হয় না আপনাদের গুরুত্ব দেন না আর আপনারা গণমানুষের কথা শুনবেন ঘোড়ায় তো হাসবে ভাইজান ফরাদ ভাই খুব গুছায় বলছেন ভিডিওতে শুনছেন এই কথাগুলো শুনে দেখেন আপনি যে নিজেকে একটা প্রশ্ন করেন প্রশ্নটা এরকম যে ডক্টর ইউনোস আমরা একটা ফ্যাশিস ব্যবস্থার বিরুদ্ধে আমরা লড়েছি ফ্যাসিস শক্তির বিরুদ্ধে লড়েছি ঠিক আছে এই ফ্যাসিস্ট যে সংবিধান যেটা আছে কেমন এই সংবিধানের অধীনে তো লড়াই করিনি আমরা গণভ্যুত্থান করেছি মূলত সংবিধান বিরোধী কাজ করেছি ঠিক আছে এখন কি ডক্টর ইউনুস এই বিদ্যমান সংবিধানের অধীনে এই বিদ্যমান সংবিধানের যিনি প্রেসিডেন্ট মানে ফ্যাসিস সংবিধানের যিনি প্রেসিডেন্ট তার কাছে শপথ গ্রহণ করবেন কেমন এটি হতে পারে এটা হতে পারে না আমরা আগে ভিড়িতে আমরা পরিষ্কার করেছি এটা আসলে কিছুতেই এটা হতে পারে না এবং সেটা হতে গেলে তারা বলছেন যে তিনি হবেন কি প্রেসিডেন্টের উপদেষ্টা ঠিক আছে না তিনি কিন্তু গণভ্যুত্থানের যিনি প্রধান তা না কিন্তু তাকে বানানো হবে প্রেসিডেন্টের উপদেষ্টা হিসেবে আর আমরা বলছি না তিনি হবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং তিনি কার প্রতিনিধি হবেন তিনি গণ অভ্যুত্থানের জনগণের সার্বভৌম ইচ্ছার প্রতিনিধি সকল সকল সংবিধান আইন অধীন উনি উনি খুবই গুছায় বারবার বলে গেছেন ওনার কথা শোনা হয় নাই সরকারের নিয়োগপ্রাপ্ত অবৈধ দুর্নীতিবাদ রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং সেনা প্রধান ওয়াকারুজ্জামানের সাথে সাক্ষাৎ করে কিছু লোক হঠাৎ বিগলিত হয়ে পড়ছেন লাল লজ্জার মাথাকে উচ্ছ্বাস প্রকাশ করছেন যদিও দেশবাসী সাধারণ মানুষ এদেরকে পতিত সরকারের দোষর গণহত্যার জন্য দায়ী কর্মকর্তা এবং খুনি হাসিনাকে নির্বিঘ্নে পার করে দেওয়ার সহযোগী হিসেবে চিহ্নিত করছেন বলেন দেখি এই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী কিশোর তরুণ যুবকদের সংস্কার ভাবনার সাথে স্বৈরাচারের দোষর ফ্যাসিস্টের দোষর এবং শেষ মুহূর্ত পর্যন্ত বল প্রয়োগকারী সংস্থা সেনাবাহিনী প্রধান ওয়াকরুজ্জামান আর দেশের সেরা দুর্নীতিগ্রস্ত বিচারকদের অন্যতম প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর চিন্তা ভাবনার মিল হয় কি করে আমি দেখতে পাচ্ছি সুশীল সমাজের এক মানুষ অন্তর্বর্তীকালীন সরকারে ঢুকে পড়ে নিজেদের সামাজিক অবস্থানকে আরেকটু মর্যাদাপূর্ণ করে তোলার প্রতি বেশি আগ্রহী তারাই তো মনে করছেন মরহুম প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ হাবিবুর রহমান লতিফুর রহমানের তত্ত্বাবধায়ক সরকারের মতো এটা তিন মাস মেয়াদী একটা মসৃণ যাত্রা কার্যক্রমের মধ্যে সীমিত থাকবে জিনা আসলে এই তত্ত্বাবধায়ক সরকারের মূল সংকটটা কি প্র্যাকটিক্যালি বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে উনিশশো সালের ষোলোই ডিসেম্বর মাসে দেশ পরিচালনার ক্ষেত্রে যে বিশাল চ্যালেঞ্জ সৃষ্টি হয়েছিল বাস্তবে বর্তমান সমস্যা এর চেয়ে অনেক বড় এর আগে কখনোই রাষ্ট্র ক্ষমতা ফেলে পলায়ন করে কেউ গভীর শূন্যতা তৈরি করেনি আর তা বোঝার ক্ষমতা কি এই লোকগুলোর আছে খুনি শেখ হাসিনার বসানো প্রশাসনের শীর্ষ কর্মকর্তা এবং রাষ্ট্রপতির সাথে মেলামেশা করে মুগ্ধ হয়ে যাওয়া ব্যক্তিরা কি বুঝতে পারছেন গত পনেরো বছরের দুঃশাসনে বাংলাদেশের সবগুলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ভেঙে চুরমার করে দিছে ফ্যাসিস্ট শেখ মুজিবের কন্যা এইগুলাকে নতুন করে গড়ে তোলার যে বিশাল কাজ তা কম বেশি বিপ্লবী দৃষ্টিভঙ্গি সম্পন্ন সরকার ছাড়া কেউ করতে পারবে না আর এজন্য দরকার হবে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের বিষয়ে অভিজ্ঞতা শিক্ষা জ্ঞান সম্পন্ন এবং বিপ্লবী চেতনা সম্পন্ন বিশেষজ্ঞদেরকে নিয়োগ দিয়ে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের বিচারপতিরা বিগত বছরগুলোতে যে সমস্ত অপকর্ম এবং বেআইনি কাজ করছেন এরপর বর্তমান পরিস্থিতিতে তারা আদালতে বসতে ভয় পাচ্ছেন জনপ্রশাসনের কর্তা ব্যক্তিরা দুর্নীতি এবং অনিয়মের পাহাড় মানায় অঢেল সম্পত্তি বানানোর পরে এবং তারা অফিস বিমুখ হয়েছেন আর বেনজির দুর্নীতিতে ডুবে থাকা শীর্ষ পাঁচশো অপরাধী পুলিশ কর্মকর্তা পালায় যাওয়ার পর তাদের সকল পর্যায়ের অফিসার্স খালি হয়ে গেছে এমন একটা ভয়াবহ পরিস্থিতিতে যে পরিমাণে উদ্ভাবনী শক্তি অভিজ্ঞতা বিপ্লবী জোশ এবং সততার জোর নিয়ে সামনে আগাইতে হবে তেমন লোকের নাম কি আমরা উপদেষ্টা মন্দিরে দেখতে পাচ্ছি না সবাই না কেউ কেউ আছে কিন্তু সবাই না আমি এই উপদেষ্টা মন্ডলে নিয়ে পরে কথা বলবো এখন বরং দেখি দ্রুত কি কি পদক্ষেপ নিতে হবে আমরা মনে করি ডক্টর মোহাম্মদ ইউনুসকে অতি দ্রুত পাঁচটা পদক্ষেপ নিতে হবে আগামীকালই একটা জাতীয় কমিশন ঘোষণা করে এই গণ অভ্যুত্থানের বিভিন্ন পর্যায়ে মানে হাসিনা সরকার ক্ষমতা নেওয়ার পর হতাহত গুমের শিকার নির্যাতিত ক্ষতিগ্রস্ত মামলার শিকার দেশ থেকে বাধ্য হওয়া সকল মানুষের একটা তালিকা প্রণয়ন সম্পন্ন করতে হবে যাদের অঙ্গহানি ঘটছে অন্ধত্ব বরণ করছেন যারা আহত হয়ে যন্ত্রণায় কাটাচ্ছেন তাদের সর্বোত্তম চিকিৎসার ব্যবস্থা করতে হবে পুনর্বাসন করতে হবে নিহতদের পরিবারের পুনর্বাসন করতে হবে মনে রাখতে হবে তিনি মানে প্রফেসর ইউনুস বর্তমান প্রশাসনে বিভিন্ন পর্যায় থেকে বাধার মুখে পড়বেন সেই জন্য দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি সাধনের জন্য আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাকে সারা দেশে সকল পর্যায়ে বৈষম্য বিরোধী সংগ্রাম কমিটি গড়ে তোলার ডাক দিতে হবে পুলিশ বিভাগের সকল সদস্যদেরকে তাদের কর্মস্থলে ফিরে আসার আহ্বান জানানোর জনগণকে তাদের নিরাপত্তা বিধানের জন্য অনুরোধ করতে হবে তারপর যৌথভাবে জনসম্পৃক্ত পুলিশ ব্যবস্থা গড়ে তোলার কঠিন কাজ শুরু করা যাবে পুলিশকে আমূল সংস্কার করতে হবে সংস্কার করতে হবে মিলিটারিকে সংস্কার করতে হবে আমলাতন্ত্রকে সংস্কার করতে হবে জুডিশিয়ারিকে আগামীকাল থেকে সকল কলকারখানা চালু করে টানা ছয় দিন উৎপাদন চালায় যেতে হবে ছয় মাসের জন্য সরকারি সাপ্তাহিক ছুটি দুই দিনের জায়গায় একদিনে নামায় আনতে হবে শনিবার থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে হবে এবং বিগত আন্দোলন সংগ্রামের কারণে পাঠ গ্রহণ এবং শিক্ষার যে ক্ষতি হয়েছে তা পূরণের জন্য প্রয়োজনীয় উদ্যোগ নিতে হবে দরকার হলে এক্সট্রা ক্লাস করাইতে হবে স্কুলের পাঠ্যক্রম নিয়ে অভিভাবকদের বড় ধরনের কনসার্ন আছে এগুলো অসংগতি নিয়ে আমি ভিডিও করছি সাত পর্বের করার কথা আমি বাকিগুলো করবো তিনটা বোধহয় করছি কাজ আগায় দিছি এই এইগুলা সংস্কার করতে হবে বইগুলো সংস্কার করতে হবে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য কৃষিখাতকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সরকারকে অতি দ্রুত কাজে নামতে হবে প্রয়োজনীয় ভর্তুকি নিশ্চিত করে সকল কৃষিপণ্য শস্য উৎপাদনের উৎপাদনে বাম্পার ফলন ঘটাইতে হবে মৎস্য সম্পদ গবাদি পশুপালন এবং উৎপাদনে জোর দিয়ে দেশে প্রোটিন সংকট কাটাই তুলতে হবে প্রোটিনের বিকল্প উৎস খুঁজে বের করতে হবে গার্মেন্টস সহ সকল খাতের শ্রমিকদের ন্যায্য মজুরি নিশ্চিত করার জন্য শীঘ্রই একটা কমিশন গঠন করতে হবে গার্মেন্টস শ্রমিকদের ন্যূনতম মজুরি তাদের দাবি মতো নিশ্চিত করতে হবে পাশাপাশি প্রবাসী শ্রমিকদের সুযোগ সুবিধা স্বার্থ রক্ষার জন্য সরকারে কী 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 করণীয় তা চিহ্নিত করে কার্যকর ব্যবস্থা গ্রহণের মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জনের পথ সুগম করতে হবে আর আমরা রেমিটেন্স বয়কট করছিলাম হাসিনার শাসনে আমরা এখন আবার রেমিটেন্স পাঠাবো সারা দুনিয়া থেকে পাঠাবো চ্যানেলে রেমিটেন্স ব্যাংকিং বাইরে রেমিটেন্স যাবে না সার্বজনীন সেবা নিশ্চিত করতে হবে আয় অনুসারে স্বাস্থ্যসেবা একজন ব্যয় করবে যার আয় যত কম তার স্বাস্থ্য সেবা ব্যয় তত কম হবে যার আয় নাই তার ব্যয় হবে শূন্য টাকা তার কোনো খরচা হবে না বাংলাদেশের স্বাস্থ্যসেবার মান বাড়াতে হবে যেন কেউ ভারতে চিকিৎসার জন্যে না যায় বাংলাদেশের স্বাস্থ্য সেবার মান উন্নত হচ্ছে কিনা তার একটাই প্যারামিটার আমাদের কাছে প্রত্যেক মাসে মাসে ভারতে চিকিৎসার জন্য কতজন যাচ্ছে সেটার হিসাব রাখতে হবে পুঙ্খানুপুঙ্খভাবে এইটার সংখ্যা যদি কমে তাইলে আমরা বুঝবো বাংলাদেশের চিকিৎসা সেবার মান উন্নত হচ্ছে বাংলাদেশের ওয়ার্ক পারমিট ছাড়া যে সমস্ত ভারতীয় কাজ করতেছে তাদের চিহ্নিত করে বিতাড়িত করতে হবে এইবার আসেন আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারটাকে নিয়ে একটু দেখি অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তারা কেউ কিছু মনে করবেন না অনেকে মনে করেন আমি সবার পিছনে লাগি সবার পিছনে আঙুল দিই ভাই ওইটাই আমার কাজ আপনারা সোজা থাকেন না থাকলে তো সোজা থাকবেন না আমার সাথে কারো কোনো ভাই আপনাদের ব্যক্তিগত কোন ঝামেলা নাই কোন শত্রুতা নাই হ্যাঁ এখনো ঈর্ষাও নাই প্রফেসর ইউনুস নিজে জানেন আমি কি করি উনি জানেন হ্যাঁ ওনাকে জিজ্ঞেস করে নিন আপনারা হ্যাঁ তাই উনি ওনার কাছে শুনে নেন যে আমার আদৌ আপনাদেরকে ঈর্ষা করার কোনো কারণ আছে কিনা বুঝছেন যাই হোক জুলাই আগস্ট 2024 এ একটা বিপ্লব হইছে বিপ্লবে বিজয়েরা সরকার গঠন করছে এই সরকারে যারা আছে তারা সবাইকে আন্দোলনের সাথে প্রত্যক্ষভাবে যুক্ত ছিল এই আন্দোলনের স্পিরিটের সাথে অ্যালাইনড এই যে দেখেন বিগেদিয়ার এম শাখাওয়া তোছেন মাত্র একাদিনে 11 দিন আগে কি বলছিল যে শেখ হাসিনা কে ভুল বোঝানো হইছে সব খারাপ উনি ভালো শুনেন উনার মুখে শুনেন আমার মনে হয় যে माननीय প্রধানমন্ত্রী কে সঠিক তথ্য কেবি দেয় না এবং উনি আ আপনারা আশেপাশে যারা আছেন হয়তো আমি বললে ঠিক হবে না আমার যা মনে হয় যে তারা কোনোভাবেই তারা কোনো শর্তত্ব দিয়ে যান তো উনি আসছেন তত্ত্বাবধায়ক সরকারে তো উনি কি হাসিনার কোনো দোষ দেখতে পারবেন হাসিনার বিচার করতে পারবেন তুমি হাসিনাকে যদি বিচার করতে পারতেন তখন তুমি বলতে পারলেন না কেন আর তখন বলার যখন সাহস ছিল না এখন আসছেন কেন ওই যে বুছুন জি উনারে নাকি আর্মি ঢুকাইছে আরмир কোটায় আসেন উনি আচ্ছা এই যে দেখেন শারমিন মুর্শিদ খান সারার মুর্শেদেন মে সেতু জয় বাংলার লোক আমি অ্যাক্টিভিস্ট হিসেবে তার শুরু মুক্তির গান দেখছেন না এই যে এই মহিলা উনি শারমিন মুর্শিদ দেখেন ওই সময় সিসিচারণ করতেছে জয় বাংলার গান দিয়ে গানটা শুনান রিটের ছায়া না শুনান বোমারু বিমান মেশিন গান তুচ্ছ করে কামান कदम कदम में চলেছে গাহি বাংলার গান জয় বাংলার গান আর এই যে ডামি ইলেকশনের আগে সে কইতেছে যে আমাদের ইলেকশন কমিশনের আর সরকারের ঢালাও সমালোচনা করা উচিত না ওনার নিজের মুখে শুনেন শুন দেখুন আমার খারাপ লাগছে কোন জিনিসটা জানেন ওরা যাই করছে সেটাকেই আমরা সমালোচনা করছি এটাও কিন্তু একটু দুঃখজনক ইসি যা করছে হ্যাঁ আচ্ছা ইসি যা করছে ইসি যা করছে বা সরকার যা করছে আমরা প্রতিটা জিনিসই তো একটা সমালোচনার চোখ দিয়ে দেখছি এবং সেটাও কিন্তু একদিক দিয়ে দুঃখজনক আরে যে বিধানচন্দ্র রায় উনি ছাত্র উন্নয়ন করতেন আমাদের খুবই ঘনিষ্ঠ আমাদের বড় ভাই এখন আমলিক করেন প্রগতি লেখক সংঘ করতেন জাতীয় মনোরোগ ইনস্টিটিউট এর পরিচালক ছিলেন উনারা তো এমনি এমনি হাসিনা পরিচালক বানায় নাই তাই না এটা তো ইন্ডিয়া কোটায় আসছে যাই হোক

প্রফেসর ইউনুস তো ডাইভার্সিটির লোক আর এইখানে কোনো ডাইভার্সিটি নাই উনার মন্ত্রী সবাই উনার উপদেষ্টা মন্ত্রী তো নাই স্যার একজন আইনজীবী তো ওনাদের প্রফেশনাল এক্সপার্টাইজ কিভাবে কাজে লাগবে স্যারজন আইনজীবীকে নিয়ে কি করবেন স্যারজন যদি স্যার প্রফেশনাল এক্সপার্টাইজার হইতো তাহলে ডাইভার্সিটি থাকতো না এটা সমৃদ্ধ হইতো না উপদেষ্টা পরিষদ এই এইটা এটা বড় উইকনেস কিন্তু এই উপদেষ্টা পরিষদে যাই হোক খুশি হবেন এই সরকার দেখে বা এইটা কি সিনেমা আছে নায়কের দেখে পাবলিকের অর্গাজম হবে এটা হাইলি পলিটিক্যাল একটা ফরমেশন অনেক ত্যাগ এবং রক্তের বিনিময়ে পাওয়া একটা রাজনৈতিক পরিবর্তনের স্পিরিটেড ফিজিক্যাল এম্বডিমেন্ট সেটা কি হয়েছে আমি উত্তর দিব না আমার আমার আমি এখানে জাজমেন্ট করব না আপনি আপনাদের এই যে নিউজগুলোর নিচে যে যেগুলো আসে পত্রিকায় তার কমেন্ট বক্সগুলো পড়লেন তাহলে বুঝবেন কতটুকু পূরণ হয়েছে উপদেষ্টা পরিষদে অনেকের রিজার্ভেশন আছে ছাত্রদের উপদেষ্টা পরিষদে নেওয়ার ক্ষেত্রে আমি মনে করি যে এটা একটা পজিটিভ কাজ হয়েছে এবং এটা একটা ইন্টারেস্টিং এক্সারসাইজ হয়েছে এটার জন্য আমি অভিনন্দন জানাই এই এক্সপেরিমেন্ট যদি সফল হয় তাহলে বাংলাদেশের রাজনীতির চেহারা কিন্তু পাল্টে যাবে এই এক্সারসাইজটা খুব ভালো হয়েছে এক্সপেরিমেন্টটা সফল হলে তরুণদের ব্যাপকভাবে রাজনীতিতে আকৃষ্ট করা যাবে এবং আমি মনে করি এই এক্সপেরিমেন্ট সফল হবে এরপরেও সব সীমাবদ্ধতা সত্ত্বেও আমাদের পূর্ণ সমর্থন আর সহযোগিতা থাকবে এইটা মনে করেন না যে আমরা ব্যাশিং করব আ আন্দাজে আন্দাজে আমরা আপনাদের সমালোচনা করব তা না আমরা কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করব অভাব থাকবে আপনাদের বিরোধী দল থাকার দরকার আছে না আমাদেরকে ধরে নেন না বিরোধী দল দেখবেন মাঝে মাঝে কি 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 কইতেছে আপনাদের নিয়ে। লক্ষ্য একটাই বাংলাদেশের নাগরিকদের যে অধিকার কেড়ে নেওয়া হয়েছিল সেই অধিকার আবার তাদের হাতে ফিরে দেওয়া সেটা আমরা একসাথেই দেবো আপনারা সরকার থেকে দেবেন আমরা সরকারের বাইরে থেকে দেব। আমরা আপনাদের সমালোচনা করব আপনারা যেন সঠিক রাস্তায় থাকেন আপনারা যেন দানব ভুইয়া না ওঠেন আপনারা যেন নিজেদেরকে মেলা কিছু বহুত কিছু তালেবর সবারতে বেশি বোঝেন এটা যেন না মনে করেন যাই হোক আপনাদের শুভকামনা করি আপনাদের বিজয় কামনা করি এবং আপনাদের নেতৃত্বেই আমরা আছি ইনকিলাব